হাই, আজ একটি বিশেষ দিন, আজ রটন্তী মায়ের পুজো, রটন্তী কালী মায়ের পুজো। তো এই পুজো আমার বোনের বাড়িতেও হয়, প্রায় মানে কি বলবো অনেক বছর ধরে হয়, কত বছর ধরে হয় ঠিক আমি জানি না, বহু বছর ধরে হয়। তো এই পুজো আমরা দেখতে এসেছি। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে মায়ের মন্দির, দেখতে পাচ্ছ নতুন হয়ে মানে মন্দিরটা আগে মাটির ছিল, এবারে মন্দিরটাকে ইটের বানানো হয়েছে, এখনও কমপ্লিট হয়নি, আস্তে আস্তে হবে। তো মাকে সবাই দেখো, তাহলেই দেখতে পাবে। এটা হচ্ছে মা, মাকে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, মা রয়েছে এখানে। মায়ের কাছে একটাই অনুরোধ, সবারই মঙ্গল হোক, সবার প্রেম ভালোবাসায় পূর্ণ হোক। আর দেখো আমাদের একটা ছোট্ট করে অনুষ্ঠান হচ্ছে, আমাদের গান হচ্ছে, আমার এক বৌদি গান করছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আমার এক বৌদি গান করছে, এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। বহুজন আসছে, আস্তে আস্তে অনেক লোকজন আসছে, সকলে এখানে বসে রয়েছে। এই যে সকলে বসে রয়েছে, এটা আমার বোনের বাড়ি, অনেক বড় বাড়ি, বহুজন লোকজন বসে রয়েছে এখানে। রটন্তী কালী মায়ের খুব ধুমধাম পুজো হয়, খুব ভালো করে অনুষ্ঠান হয়। এই যে লোকজন আসছে, সব দেখতে পাবে। ভালো আছো? হ্যাঁ ভালো। আমরা এখন পুজো শুরু হতে দেরি রয়েছে। মায়ের কাছে একটাই প্রার্থনা, মা সকলের মনের মধ্যে যেন প্রেম ভালোবাসা ভরে দিক। আজকে হিংসা, হানাহানি, সমস্যা অনেক কিছু মানুষের মধ্যে ভুগছে, তো এই সকল দূর করে দিয়ে সকলে যেন প্রেম এবং ভালোবাসায় পরিপূর্ণ হয়, কেউ কাউকে কখনো যেন ছেড়ে না যায়, প্রত্যেকে প্রত্যেকের সাথে জুড়ে থাকে। এটাই মায়ের কাছে আমার আকুণ্ঠ প্রার্থনা, মা যেন সকলকে জুড়ে রাখেন, প্রেম ভালোবাসা সকলকে যেন দেন। তোমরা সবাই আজকে মা রটন্তী কালীর কাছে এই প্রার্থনা করো, মাকে স্মরণ করো, প্রণাম করো। মা খুব জাগ্রত, যাদের বিশেষত মা প্রত্যেককে মানে যাদের মানে কি বলবো যে মানে যে সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা হচ্ছে, তারা অবশ্যই আজকের দিনে মাকে স্মরণ করো, কারণ মা তাদের জন্য অশেষ কৃপা বর্ষণ করবেন, তাদের ভালো হবে। আর যাদের সম্পর্কে অনেক সমস্যা হচ্ছে, তাদেরকেও বলবো তারা মাকে স্মরণ করো, কারণ রটন্তী কালী মা হচ্ছে প্রেমের দেবী, তিনি প্রেম এবং ভালোবাসার দেবী, তিনি সকলকে হেল্প করবেন, সাপোর্ট করবেন। ঠিক আছে, সকলে মিলে মাকে স্মরণ করো, ভালো থেকো।